হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখন বৃষ্টির সময়, মানে বর্ষাকাল, আর কয়েকটা দিন ধরে ম্যাক্সিমাম জেলাতে একদম টানা বৃষ্টি হচ্ছে, এক মিনিটের জন্যও থামছে না। এই সময়গুলোতে আমরা যারা বিড়াল পালন করি তাদের কিন্তু খুবই সতর্ক থাকা উচিত। আমি হচ্ছে আমার ছোট বাচ্চা প্লাস বিড়াল এদেরকে নিয়ে এত পেরেশানির মধ্যে আছি। ছোট বাচ্চা থাকলে কাপড় টাপড় নিয়ে এই বৃষ্টির মধ্যে কেমন হয় সেটা আর কারোর কাছে মানে এক্সপ্লেইন করার প্রয়োজন মনে করছি না আমি, আপনারা নিজেরাই অবশ্যই বুঝতে পারছেন। তারপরেও আমি এই ভিডিওটা মেক করছি কারণ আমাদের যাদের বিড়াল আছে তাদের এই সময়টায় খুবই সতর্ক থাকা উচিত, কারণ এই সময়টায় বিড়ালের শীতকালের মতো অতিরিক্ত পরিমাণে ফ্লু ছড়িয়ে যায়। এই যে বর্ষার সিজনে অনেক বেশি রোগ জীবাণু থাকে, পানির মাধ্যমে ছড়ায়, প্লাস এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই ওয়েদারে কিন্তু বিড়ালের মধ্যে অনেক।